হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির উত্তর ভাগের সপ্তম পরিচ্ছেদ শ্রী বৃন্দাবনে বাস নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। একদিন গোস্বামী মহাশয় রাধা বাগে বসিয়া ভজন করিতেছিলেন। হঠাৎ স্বর স্বর শব্দ শুনতে পাইলেন। সেদিকে দৃষ্টিপাত করিয়া দেখিলেন একটি বৃত্ত বৃক্ষ অত্যন্ত কম্পিত হইতেছে। ঝড় নাই, বাতাস নাই, গাছ কাঁপে কেন? অকস্মাৎ বৃক্ষটি অদৃশ্য হইয়া গেল এবং একটি বৈষ্ণব তথায় প্রকাশিত হইলেন। তখন গোস্বামী মহাশয় তাহাকে বলিলেন, আপনি কি এখানে বৃক্ষরূপে অবস্থান করিতেছিলেন? বৈষ্ণব বলিলেন, হাঁ, আমি বৃক্ষরূপ ধারণ করিয়া বৃন্দাবনে বাস করিতেছি। অতপর তিনি পুনর্বার বৃক্ষরূপ ধারণ করিলেন। গোস্বামী মহাশয়ের নিকটে বৃত্তান্ত শ্রবণ করিয়া কুলদা বলিলেন, এখানকার সমস্ত বৃক্ষলতাই কি মহাপুরুষ? গোস্বামী মহাশয় বলিলেন, হাঁ। পরে তিনি নিম্নলিখিত বিবরণটি বিবৃত করিলেন। আট দশ বৎসর পূর্বে এক কুঞ্জে একটি বৃক্ষ ছিল। কুঞ্জের বৈষ্ণব বাবাজি গাছটিকে অত্যন্ত যত্ন করিতেন। একদিন একটি যুবতী বৈষ্ণবী কামে মত্ত হইয়া রজস্বলা অবস্থায় বৃক্ষটিকে বারবার আলিঙ্গন করিতে লাগিলেন। রজনী যোগে বাবাজি স্বপ্ন দেখিলেন, একজন বৈষ্ণব ব্রহ্মচারী তাহাকে বলিতেছেন, আমি বহুদিন তোমার কুঞ্জে বৃক্ষদেহ ধারণপূর্বক নিরুদ্বেগে বাস করিতেছিলাম, আমাকে অশুচি করিয়াছে। একজন কামোন্মত্তা বৈষ্ণবী গতকল্য আমাকে স্পর্শ করিয়াছে। আমি এ স্থানে আর থাকিব না, অন্য স্থানে চলিলাম। বাবাজি সকালবেলা দেখিলেন বৃক্ষটি শুকাইয়া গিয়াছে। গোস্বামী পাদের নিকট প্রতিদিন শ্রী চৈতন্য চরিতামৃত প্রভৃতি গ্রন্থ পাঠ হইত। একটি বানর প্রতিদিন অদূরে স্থিরভাবে বসিয়া পাঠ শুনিত। প্রভুপাদ বানরটিকে কৃষ্ণদাস বলিয়া ডাকিতেন। কৃষ্ণদাস প্রতিদিন তাহার নিকট নানা প্রকার খাদ্যবস্তু প্রাপ্ত হইত।
একদিন আর একটি বানর একজন বৈষ্ণবীর একখানি বাসন লইয়া অদৃশ্য হইল। বৈষ্ণবী বাসনের জন্য দুঃখ করিতে লাগিল। কৃষ্ণদাস অদূরে বসিয়া আছিল। গোস্বামী মহাশয় তাহাকে বলিলেন, কৃষ্ণদাস, দেখো তো কি অন্যায়, গরিবের বাসনখানি লইয়া গেল, তুমি বাসনখানি আনিয়া দাও। প্রভুপাদের কথা শুনিয়া কৃষ্ণদাস চলিয়া গেল এবং কিছু কাল পরে বাসনখানি লইয়া তথায় আসিয়া উপস্থিত হইল। বৈষ্ণবী বাসন পাইয়া আনন্দিত হইল। বৈষ্ণব বেশধারী কতকগুলি প্রেত শেষ রাত্রিতে পরিক্রমার পথে অনেকের দৃষ্টিপথে পতিত হইত। লোক পরম্পরায় গোস্বামীপাদ কথা শুনিয়া শিরোমণি মহাশয়কে জিজ্ঞাসা করিলেন। উত্তরে শিরোমণি মহাশয় বলিলেন, আমি একথা শুনিয়াছি বটে, কিন্তু দেখি নাই। ঘটনাটি দেখিবার জন্য প্রভুপাদের ইচ্ছা হইল। তিনি একদিন শেষ রাত্রিতে গিয়া দেখিলেন যে সত্য সত্যই কয়েকজন বৈষ্ণব তাহার অগ্রে অগ্রে গমন করিতেছে। তাহাদিগকে দেখিয়া গোস্বামী মহাশয় প্রথমে মনে করিলেন যে ইহারা বৈষ্ণব পরিক্রমা করিতে বাহির হইয়াছেন। পরে নিকটে গিয়া দেখিলেন যে তাহারা মানুষ নহে, প্রেত, বৈষ্ণবের বেশ ধারণ করিয়া ঘুরিয়া বেড়াইতেছে। গোস্বামী মহাশয়কে দেখিয়া তাহারা স্থির হইয়া দাঁড়াইল। তখন তিনি তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, তোমরা কে? বৈষ্ণব বেশিরা উত্তর দিল, আমরা প্রেত। গোস্বামী মহাশয় জিজ্ঞাসা করিলেন, তোমরা প্রেত হইয়াছ কেন? তাহারা উত্তর দিল, দেব সেবার বস্তু অপহরণ করাতে। আমরা গোবিন্দের সেবক ছিলাম। ঠাকুরের সেবার জন্য যে সকল বস্তু আসিত, আমরা তাহা সেবায় না দিয়া রক্ষিতা বৈষ্ণবীদিগকে দিতাম। সেই অপরাধে আমরা প্রেত হইয়াছি। গোস্বামীপাদ জিজ্ঞাসা করিলেন, এ অবস্থায় তোমাদিগকে কি কোনো ক্লেশ ভোগ করিতে হয়? বৈষ্ণব বেশি প্রেত উত্তর দিল, ক্লেশের কথা কি বলিব, দিবারাত্রি সহস্র বৃশ্চিক দংশনের যাতনা অপেক্ষা তীব্র যাতনা আমরা ভোগ করিতেছি। গোস্বামীপাদ তখন জিজ্ঞাসা করিতেছেন, তোমরা হরিনাম করিতেছ, মালা জপ করিতেছ, ইহাতে কি তোমাদিগের যন্ত্রণার লাঘব হইতেছে না? হরিনামেও কি প্রেতত্ব ঘোচে না? তাহারা উত্তর দিল, আজ্ঞে না, আমরা যে হরিনাম করিতেছি ইহা আমাদিগের অভ্যেসবশত আপনা আপনি হইতেছে, কিন্তু ইহাতে আমাদিগের যাতনার তিল মাত্র হ্রাস হইতেছে না এবং প্রেতত্বও দূর হইতেছে না।
গোস্বামীপাদ জিজ্ঞাসা করিলেন, তবে এই অবস্থা হইতে মুক্ত হইবার উপায় কি? বৈষ্ণব বেশিরা উত্তর দিল, আমরা যে পরিমাণ দেব সম্পত্তি অপচয় করিয়াছি, কেহ তাহা পূরণ করিয়া দিলে আমরা এ দুরবস্থা হইতে মুক্ত হইতে পারি। দেশে আমাদিগের সম্পত্তি আছে, আপনি যদি কৃপা করিয়া আমাদের উত্তরাধিকারী দিগকে আমাদিগের এই দুরবস্থার কথা জানাইয়া আমাদিগের পরিত্যক্ত সম্পত্তি হইতে দেবালয়ের ক্ষতিপূরণ করিয়া দিতে তাহাদিগকে অনুরোধ করেন, এবং তাহারা যদি ক্ষতিপূরণ দেয়, তাহা হইলে আমরা এই দারুণ যন্ত্রণা হইতে মুক্ত হইতে পারি। গোস্বামীপাদ বললেন, তোমরা তোমাদিগের উত্তরাধিকারীগণের নাম, ঠিকানা ও ক্ষতিপূরণের পরিমাণ বলিয়া দাও, আমি পত্র লিখিব। এই বলিয়া তিনি প্রেতদিগের নিকট হইতে তাহাদিগের উত্তরাধিকারীগণের নাম ধাম জানিয়া তাহাদিগকে পত্র লিখিলেন। পত্রের উত্তর আসিতে বিলম্ব হইতে লাগিল। এদিকে প্রভুপাদের বৃন্দাবন বাস শেষ হওয়াতে তিনি হরিদ্বারে চলিয়া গেলেন। কাজেই শেষ ফল কি হইল তিনি তাহা জানিতে পারেন নাই। আর একদিন তিনি যখন যমুনায় স্নান করিতেছিলেন, সেই সময় আর কতকগুলি প্রেত তাহার নিকট আসিয়া অতি কাতরভাবে বলিল, প্রভু, আমাদের বড়ই ক্লেশ, আপনি দয়া করিয়া আমাদের দুঃখ মোচন করুন। গোস্বামীপাদ তাহাদের কথা শুনিয়া বলিলেন, আমি কি করিয়া তোমাদের কষ্ট দূর করিব? কিসে তোমাদের দুঃখ ঘুচিবে? প্রেতগণ বলিল, আপনার জটা হইতে যে জল পড়িবে তাহা পান করিলেই আমাদের এই কষ্ট দূর হইবে, আপনি স্নান করিয়া উঠুন। তাহাদের কাতরতা দেখিয়া প্রভুপাদ যমুনায় ডুব দিয়া উঠিলেন। প্রেতগণ হাত পাতিয়া তাহার জটা হইতে যে জল পড়িতেছিল তাহা ধরিয়া পান করিতে লাগিল। অপূর্ব কাণ্ড, জল পান মাত্র তাহাদের কালিমা মাখা মলিন দেহ জ্যোতির্ময় হইয়া উঠিল। তাহাদের প্রেতত্ব ঘুচিয়া গেল। তখন তাহারা প্রভুপাদকে প্রণাম করিয়া চলিয়া গেল। একদিন বৃন্দাবনের পথে নগর কীর্তন বাহির হইয়াছিল। কীর্তনের দল যখন প্রভুপাদের বাটির নিকটে উপস্থিত হইল, তখন তিনি শৌচাগারে। কীর্তন শুনিবা মাত্র সেই স্থানে তাহার ভাবাবেশ হইল। তিনি সেই ভাবাবেশে তথা হইতে ছুটিয়া গিয়া সংকীর্তনে যোগ দিলেন এবং নাচিতে নাচিতে কীর্তনের সঙ্গে চলিলেন। গন্তব্যস্থানে উপনীত হইলে কীর্তন থামিল। কীর্তনান্তেই হরির লুট হরিলুট খাইয়া বাড়ি আসিবার পথে প্রভুপাদের মনে হইল যে তাহার শৌচাদি ক্রিয়া করা হয় নাই। তখন তাড়াতাড়ি বাড়ি গিয়া শৌচক্রিয়া নির্বাহ করিলেন এবং বিকালে শিরোমণি মহাশয়ের নিকট যাইয়া তাহাকে এ কথা বলিলেন। তাহার কথা শুনিয়া শিরোমণি মহাশয় বলিলেন, প্রভু, এ তো ঠিকই হইয়া আছে। প্রকৃত ব্রহ্মজ্ঞান উপস্থিত হইলে তো শৌচা শৌচ কিছুই থাকে না। তখন তো সর্বং খল্লিত্বং ব্রহ্ম, বিষ্ঠাচন্দন এক। এই জ্ঞানকেই যথার্থ ব্রহ্মজ্ঞান বলে। যাহার এই ব্রহ্মজ্ঞান হইয়াছে তিনি ভক্তি লাভ করিবার অধিকারী হন। ভক্তিদেবী তাহাকেই কৃপা করিয়া থাকেন। ভাগবতে কথিত হইয়াছে যে সাধক প্রথমে ব্রহ্মজ্ঞান লাভ করেন, পরে যোগে পরমাত্মরূপে তাহাকে প্রাপ্ত হন, শেষে ভক্তিযোগে ভগবান রূপে তাহাকে পাইয়া অনন্ত লীলা সাগরে নিমগ্ন হন। বদন্তি তৎ তত্ত্ববিদঃ তত্ত্বং যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। আপনার ভাগবতের এই অবস্থা লাভ হইয়াছে, কাজেই আপনার শৌচা শৌচাদি ভেদ জ্ঞান চলিয়া গিয়াছে। শিরোমণি মহাশয়ের কথা শুনিয়া গোস্বামীপাদ হাসিতে লাগিলেন। আজকের পাঠ এই স্থানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।